বলছি এই গুগল জেমিনি, চ্যাট জিপিটি যাই বলেন না কেন, এগুলো কিন্তু আপনার কি, এগুলো কিন্তু আপনার অবশ্যই ওই এলএলএম মডেল, একই জিনিস, বুঝতে পারছেন? আচ্ছা, এয়ার টেবিলের
আরেকটা স্যার, ওই যে এপিআই যে একটা লিঙ্ক দিলে না হয়, এটা এটা কি বাই করতে পারতাছি না স্যার।
কোথায় গিয়েছিলাম?
ওপেন এআই এপিআই যেটা স্যার।
আচ্ছা, আমি দেখতেছি, হ্যাঁ, বাট এইটা তো আমি ভুলে গিয়েছি, এটার এটা কোথা থেকে যে নেয়। আচ্ছা।
স্যার এটা ওয়ার্ক প্লেস থেকে তারপর স্যার এটা করছিলেন, কিন্তু স্যার ওই যে কালেক্ট করতে গেলে মানে যে ওইটা গুগল শিটের মধ্যে অ্যাড করতে গেলে তখন এপিআই কে চাচ্ছে, যদি সমস্যা হয় তাহলে তার স্যার।
না, সমস্যা না, আমি ভুলে গিয়েছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে স্যার সময় তো শেষের দিকে একটা ক্লাস দিয়ে দেন স্যার।
এটা আমি দিয়ে দিব, ওটা ডাজন্ট ম্যাটার। এই যে এয়ারটেবল এপিআই কি, হ্যাঁ, ওকে, আমি এয়ারটেবল এপিআই কিতে আসলাম, দেন হচ্ছে এয়ারটেবল ওয়েব এপিআই, ওকে, তাহলে এখানে আসি, দেন হচ্ছে এইখানে মেবি একটা থাকতে পারে, হ্যাঁ, জাস্ট একটু দেখি আমরা এই পজিশনে আমরা খেয়াল করব ক্রিয়েট এপিআই নামে আমরা কোনো অপশন পাই কিনা। ক্রিয়েট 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 বা কোথায় যেন এটা থাকে, আমি ভুলে গিয়েছি। এই সাইডে থাকে না, কোথায় যেন থাকে, আমরা একটু দেখি। ক্রিয়েট টোকেন্স, এটাকে এপিআই বলে না, এই এয়ার টেবলস এর ভাষায় বলে টোকেন্স। হ্যাঁ, ওকে ফাইন, দেখুন এটা হয়ে গেছে। রানা সাহেব, এই যে আমার এখানে একটা আছে ইনভেন্টরি নামে, সো আমি এটাকে ক্রিয়েট টোকেনে চাপ দিব, তার নেমের কথা বলছে। এইখানে আবার এপিআই কি কানেক্ট করার ভিতরে কয়েকটা রিকোয়ারমেন্ট আছে। হ্যাঁ, আচ্ছা, যে কেউ একজন শেয়ার করুন, আমি বিষয়টা একদম ক্লিয়ার করে দিই আপনাদের। একজন শেয়ার করুন, 27 বাজতেছে তো। এখানে আমাদের আবার একটা একটু রিকোয়ারমেন্ট আছে, তো একটু মাউসটা আপলোড করবেন স্যার, না কোনো সমস্যা নেই, 5 মিনিট লেট হবে। সো এখান থেকে আমি কি করব, আচ্ছা এইখানে আমি আগে সুইচ করি, এইখান থেকে এসে আমি এখানে এয়ার টেবিলটা কানেক্ট করি। খেয়াল করবেন এখানে এয়ার টেবিল কানেক্ট করতে হলে আমাদের বেশ কিছু রিকোয়ারমেন্ট দিতে হয়, ক্লাব করতে হয়। হ্যাঁ সরি, আমি এটা না, এইখান থেকে নিব, এখান থেকে নিব। এখানে হচ্ছে Airtable, okay Airtable, okay better. So এখানে আসি, এইখান থেকে আমি যদি একটু এটাকে বের করি, আচ্ছা এইখানে আমি যদি একটু সুইচ করি, খেয়াল করুন এয়ারটেবল কানেক্ট করতে আমাকে কি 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 লাগতেছে। হ্যাঁ, create credential, new credential, right. আচ্ছা এখান থেকে আমি যদি অ্যাক্সেস দিই, তারপর এখানে আমাকে কি বলতেছে যে আমি যেই এয়ারটেবলের অ্যাক্সেসটা দিব, এই সাইডটা আবার ওই ঝামেলা, make sure you enable the following scopes, ওই ঝামেলা, হ্যাঁ, ফর your tokens. আমাকে কি বলছে, ডাটা রেকর্ড করতে বলতে হবে।
না। তারপরে ডাটা রিড করতে পারতে হবে ওকে। আমি যে অ্যাক্সেসটা দেবো, বুঝতে পারছেন রানা সাহেব, আমি যে অ্যাক্সেসটা দিব সেই অ্যাক্সেসে কিন্তু এগুলো থাকতে হবে। তাহলে এটাকে আমি কিভাবে দেবো? সো দেখি আমরা দিতে পারি কিনা। আমরা জাস্ট এখানে আসবো, এখান থেকে আমরা দিব হচ্ছে এয়ার টেবল টেবল API keys বা কি, হ্যাঁ। সো এখানে আমাদের এটাকে যেটা বলে সেটা হচ্ছে ক্রিয়েট টোকেন নামে এটাকে বলে, ঠিক আছে। সো আমরা এয়ারটেবল ওয়েব এপিআই আসলাম, এয়ারটেবল ওয়েব এপিআই থেকে আমরা এখান থেকে ক্রিয়েট টোকেন নামে আমরা একটা অপশন পেয়ে যাব। কিছুক্ষণ আগে আমরা দেখলাম ক্রিয়েট টোকেন, হ্যাঁ, ক্রিয়েট টোকেন আসবো। সো আমার কথা শুনতে পাচ্ছেন? এই যে এখানে আপনাদের ক্রিয়েট টোকেন আছে, এখানে যদি কিছু করা থাকে তাহলে এখানে আসবে, একই ব্যাপার, এ হয় এখানে না হলে এখানে। আচ্ছা, ক্রিয়েট টোকেন একটা প্রেস করব, দেন এখানে আমাকে নাম দিতে বলতেছে, তাহলে আমি নাম দিলাম, এটা দিলাম, ওকে। তাহলে এখানে আমাকে কি বলতেছে খেয়াল করুন তো, স্কোপ, রাইট? এই জিনিসটা কিন্তু আমার এখানে যাচ্ছে, ঠিক আছে। এইটা তাহলে আমি সুন্দর করে আমাকে রিড করতে পারতে হবে, আমি যে অ্যাক্সেসটা দেবো এটা কিন্তু রিড করতে পারতে হবে সর্বপ্রথম। মানে আমার যে টেবিলটা আছে, আমার যে শিটটা আছে, সেই শিটে কিন্তু ওকে রিড করতে পারতে হবে। তাহলে এটাকে আমি দিই, এই যে এখানে অ্যাডে চাপ দিব, এখান থেকে ওইটাকে কপি করে এটাকে সার্চ দিব, এই যে সেম জিনিসটা, হ্যাঁ, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে কি আছে, রাইট করতে পারতে হবে, কন্ট্রোল সি, এটাকে রিড করবে, রাইট করবে, এবং আর কি বলে দেখি কোনটা, এটা আর কি বলতেছে একটু খেয়াল করুন। আচ্ছা, বেজ রিড করতে পারতে হবে ওকে। সো এখানে আসবো, তাহলে আমার এটা হচ্ছে ইয়ে করবে, তাহলে এটা আমার সম্পূর্ণভাবে কাজ করবে। এইখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে আপনি কোনো স্পেসিফিক শিট দিতে চাচ্ছেন কিনা, তাহলে এটা, আর যদি অল শিট দিতে চান, অল শিটের ভেতর থেকে আপনি একটা সিলেক্ট করে দেবেন, মানে এয়ার টেবিলটা আমি অনেকগুলো শিট বানাইতে পারবো, রাইট? এখানে আসলেন কেন? এটা দরকার নেই, আমি এখানে আসতে বলিনি আমি, হ্যাঁ হ্যাঁ। সো আমি অল শিট এখানে দিয়ে দিতে পারি, কোনো ব্যাপার না, অল শিট দিয়ে দিলাম, ওকে। এখানে পারমিশন দিয়ে দিব, দিয়ে ক্রিয়েট টোকেন আমি জাস্ট চাপ দেবো, এইটা আমার কপি করব, এইটা কিন্তু কপি করে ডান করব। তারপর আমি এখানে আসবো, এইখান থেকে আমি এটার অ্যাক্সেসটা দিয়ে দেবো, দেন সেভ দিয়ে দেবো, ওকে। সেভ দেওয়ার পরে আমি যদি বাইরে ক্লিক করি, আর দেখতে পাসওয়ার্ড আমার সেভ দেওয়ার দরকার নেই, ওকে। তাহলে এইখানে এখন যদি আসি, আমাকে ওই ইয়েটা দেখাই দিতে হবে, আমি যে কোন শিটটাতে ওখান থেকে গেট করতেছি না কি করতেছি, এখান থেকে ম্যানুয়ালি কালেক্ট করতে চাচ্ছে না কি করতে চাচ্ছে, এখানে ওই বিষয়টা, হ্যাঁ। এখান থেকে আমরা ওইটাকে সুন্দরভাবে নিতে পারবো, এখান থেকে আমরা ডিলিট করবো না, সার্চ করবো না, ক্রিয়েট করবো না, গেট করবো ডাটা, সেটা এখান থেকে বোঝায়, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের ওই যে যে শিটটা দিয়েছেন, যে শিটটা বের করলেন ওই শিট এইটা, তাই না? এটা রানা কন্টাক্ট লিস্ট লেখা আছে। সো এখানে আমরা জাস্ট একটা এই যে ফর্ম লিস্টে চাপ দিলে আমাদের এই যে রানা কন্টাক্ট লিস্ট, আমরা এই ফর্মটা ধরাই দিব, এই ফর্মটা ধরাই দিব। এখানে আমাকে টেবিলের কথা বলতেছে, তাহলে টেবিলটাও আমরা ধরাই দিই। টেবিলটা মেবি ওয়ান হয় জেনারেলি, হ্যাঁ এখানে ওয়ানে সাজেস্ট করতেছে, ওয়ান। আর রেকর্ড আইডির কথা বলতেছে, হ্যাঁ রেকর্ড আইডিটা আপনি এই সাইডে পেয়ে যাবেন, কিংবা যদি না পান এটা আপনি AI এর উপরে ডিপেন্ড করবেন। বাস শেষ হিস্টোরি। ক্লিয়ার? কোনো প্রবলেম? কার কোনো প্রবলেম?
জি স্যার, বুঝতে পারছি স্যার ভালোভাবে।
ওকে, ঠিক আছে, আমি ক্লাস একটা ফরওয়ার্ড করতেছি, আর কন্টিনিউ করেন, কোনো সমস্যা হলে আমাকে সাপোর্টে দেখেন। ধন্যবাদ সবাইকে।